আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল চড়ুই পাখির মতো, মায়া ভরা স্বপ্নও ছিল গ্রামের নির্ভীত সবুজের মাঝে একটা ছোট্ট ঘর বানাবো। সেখানে সকাল হবে পাখির গানে আর ভোর হবে মোরগের ডাকে। সকাল বিকাল বইবে শান্ত হাওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সেই স্বপ্নটা এবার সত্যি হতে যাচ্ছে। নিজের হাতে গড়া ছোট্ট আশ্রয়। ভাবলেই মনটা অজান্তে কৃতজ্ঞতায় ভরে উঠছে। সত্যি আল্লাহ যার জন্য পথ খুলে দেয়, তার স্বপ্ন একদিন বাস্তব হয়। আলহামদুলিল্লাহ, সেই ইচ্ছেটা আমার একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আজ আমার ছাদে ওয়াটারপ্রুফ কাজ চলছে আর ভিতরে ওয়ারিংয়ের কাজ চলছে, তার ভরানো। অল্প দিনের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।